রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে কোনো বড় ধাক্কা দিতে পারবে না।
Now, regarding the new sanctions, first of all, there is nothing new here. Yes, they are of a serious nature for us, of course, this is understandable.
বৃহস্পতিবার ২৩ অক্টোবর এক বিবৃতিতে তিনি বলেন, এই নিষেধাজ্ঞাগুলো একটি অমিত্র পদক্ষেপ হলেও আমাদের অর্থনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না।
And they will have certain consequences, but still, they will not significantly affect our economic well-being.
পুতিনের এই মন্তব্য আসে এমন সময় যখন যুক্তরাষ্ট্র রাশিয়ার জ্বালানি খাতসহ বেশ কিছু বড় প্রতিষ্ঠানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে।
This, of course, is an attempt to put pressure on Russia, but no self-respecting country and no self-respecting people ever decided anything under pressure.
যুক্তরাষ্ট্রের দাবি, রাশিয়ার সরকার ইউক্রেনে আগ্রাসন ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন অব্যাহত রেখেছে, যার জবাব হিসেবে এই অর্থনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে।
And of course, Russia has such a privilege to feel and consider itself on this list of self-respecting countries and peoples.
তবে রাশিয়ার president জানান, আমরা কখনো কোনো দেশের চাপের কাছে নতি স্বীকার করিনি, ভবিষ্যতেও করব না। এই নিষেধাজ্ঞাগুলো কিছু প্রভাব ফেলবে ঠিকই, কিন্তু তা আমাদের সামগ্রিক অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে না।
Of course, this is an unfriendly act towards Russia. This is an obvious thing.
অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার অর্থনীতি গত কয়েক বছরে পশ্চিমা নিষেধাজ্ঞার প্রভাব মোকাবিলায় কিছুটা সহনশীলতা তৈরি করেছে।
And it does not strengthen Russian-American relations, which have just begun to recover. Of course, with Now, regarding the new sanctions, first of all, there is nothing new here.
দেশটি এখন এশিয়া দেশগুলির সঙ্গে বাণিজ্য জোরদার করছে, বিশেষ করে চীন, ভারত ও মধ্যপ্রাচ্যের বাজারে রপ্তানি বৃদ্ধি করছে।
Yes, they are of a serious nature for us, of course, this is understandable.
তবে পশ্চিমা অর্থনীতিবিদদের মতে, দীর্ঘমেয়াদে এই নতুন নিষেধাজ্ঞাগুলো রাশিয়ার তেল ও গ্যাস শিল্পে চাপ বাড়াতে পারে, যা রাষ্ট্রীয় রাজস্ব আয় ও বৈদেশিক মুদ্রা রিজার্ভের ওপর প্রভাব ফেলবে।
And they will have certain consequences, but still, they will not significantly affect our economic well-being.
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।